আচ্ছা,
এটা বেশি আপনার আছে 4100 টাকা, এটা আছে 4300 টাকা।
4100 টাকা। এত এখানে কত কেজি আছে?
হ্যাঁ, এতে 20 কেজি মাল।
20 কেজি আছে। এটা কোন দেশের আপেল?
এটা হচ্ছে আমার চায়না আপেল,
চায়না আপেল না? আর এইটা
ওটা চায়না আপেল 4300 টাকা।
4300 টাকা দাম। এটা এখানে কত কেজি আছে?
এটা হচ্ছে 20 কেজি।
20 কেজি আছে না? ও আচ্ছা। আর
এক কার্টুন মালের সরকার ট্যাক্স আছে 2500 টাকা।
ভাই তোমার ভুড়ি দেওয়া যাচ্ছে ভাই, নেটে তোমার ভুড়ি দেওয়া যাবে।
এক কার্টুন সরকার ট্যাক্স আছে 2500 টাকা,
এক কার্টুনে 2500 টাকা।
2500 ট্যাক্স। আর বেতন 132 টাকা কেজি ট্যাক্স। 4 তারিখ তো বন্ধ, তো 4 তারিখ বন্ধ করে দিয়েছে, তো আমদানি রপ্তানি বন্ধ করে
কারণ
এত তোমার মাল কিনে তো মাল বিক্রি করা যায় না, সব খদ্দের ফেরত দেয়, মালে টাকা লস হয়ে যায়।
দিয়েছে। 1 কেজি মাল পাবলিক খাবে, গরিব মানুষ খাবে, যে 10 টাকা কমে খাবে।
এটা কত করে?
মিল্টন ভাই
এগুলো বেশি আপনার হচ্ছে 5000 টাকা,
এই ও তোমার নাম লিখে একবার, ওর নাম লিখে তো।
5000 টাকা। কত কেজি আছে ভাই?
এতে আপনার 25 কেজি।
আর এইগুলো কত করে ভাই?
লাল আঙ্গুর 3200 টাকা।
হ্যাঁ ভাই গো,
এটা 3200 না? কত কেজি আছে ভাই এটা এখানে?
হ্যাঁ এখানে মাল 11 কেজি আছে, কার্টুন সহ 11 কেজি 500,
কত কেজি আছে? 11 কেজি 500 না? এ কোন দেশের এটা?
কার্টুন সহ। এটা ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
তাহলে ইমন বাড়িতে আছে না মানে
ইন্ডিয়ান না?
জি জি,
আর এইগুলো কত করে? এটা 3000 না?
জি হ্যাঁ, 10 কেজি 3000।
10 কেজি 3000 টাকা দাম।
10 কেজি খালি মাল আছে।
আর এইটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে 6 কেজি দাম হচ্ছে 2400 টাকা।
6 কেজি দাম দর্শক, 2400 টাকা দাম।
24
চায়না,
4 24।
ও আচ্ছা, চায়না না?
লাল লাল কালো সাদা।
ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
মালের যে দাম ধরেছে এই দামে তো নিয়ে বেচা যায় না, সব বিক্রেতা সব লস। এই মালে যদি ব্যাট না কমাওয়া যায় তাহলে কি করে কিনা বেচা করে কি করে সংসার চালাবে?
এক 5000 টাকা।
এ তো সব অন্যায় জুলুম। এত ফলের বাড়ে এত ব্যাট বাড়ালি সে লোকজন কিনে খাবে কি করে? আর ব্যাট বেপা করে কিনবে বা কি করে?
আগে যেভাবে বিক্রি করতে পারতেন এখন কি দাম বেড়ে গেছে, এর ফলে কি কম বিক্রি হচ্ছে?
তাতে মেলা দাম বেড়ে গেছে, কিনা বেচা মোটে নেই, সব চালান মাছ যাচ্ছে আর নেই, কিনা বেচা নেই,
ও ও আচ্ছা আচ্ছা, কিনা বেচা নেই তো এখন আর কি,
কিনা বেচা নেই, সব দিনে যাচ্ছে সব ব্যাপারে।
এখন দিনা হয়ে যাচ্ছেন। এখন আর কি ব্যবসায় টিকে রাখার জন্য শুধু
ব্যবসা ঠিক, ব্যবসা ঠিক আর কোনো কষ্ট, বাড়ি সমস্যা, ব্যবসা টিকে থাকা কষ্ট, ব্যবসা টিকে থাকাই সমস্যা।
ব্যবসা টিকে রাখাও কঠিন হয়ে যাচ্ছে।
ব্যবসা টিকে থাকলে ঠিক আছে, এত পরিমাণে মালের দাম হয়, কিনবে কি করে, ব্যবসা কি করে?
বুঝতে পারছি।
আর কোনো খদ্দের নেই হাটে, হাটে ঘাটে কোনো মার্কেটে কোনো খদ্দের নেই মালের। এর ব্যাট কমাতে হবে, নাহলে ব্যাট বাড়াই দেবে অসম্ভব ব্যাট।
হুম হুম। 5 কেজি মরিয়ম খেজুর কত টাকা? 5000 না? আর এইটা কি দাবাস খেজুর না? এটা 10 কেজি, এটা কত করে? 3700 টাকা। আর আপেল এইটা কোন কোন দেশের? চায়না। এটা কত কেজি? 18 কেজি। কত দাম? 5000 টাকা। আর এইটাও একই দাম? ও আচ্ছা, এইটা কত করে একদম পাশে? 20 কেজি 4300 টাকা দাম।
এটা কি?
খেজুর।
এটাও খেজুর না?
গোল্ডেন বাটা।
এটা কত? 1900। এটার নাম কি খেজুর? জিহাদি খেজুর না? আর এইটা কত করে ভাইয়া?
মালটা মালটা
মালটা 3500। এটা কত কেজি আছে ভাই? 15 কেজি, 3500 টাকা দাম।
এটা 5000।
এটা 5000 না? কত কেজি আছে ভাই?
টোটালে ওজন আছে 25 25.5।
25, 25.5 কেজি ওজন আছে।
বাদ যায় 2 কেজি।
এটা কোন দেশের?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? এ কোথা থেকে আসছেন?
আসি গল্লামারি থেকে।
গল্লামারি থেকে না?
সরকার ব্যাট কমাক তাড়াতাড়ি।
এখন খায়ও কম না? দাম বেশির কারণে এখন খায়ও কম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই? এখন বর্তমানে বাজার কি অবস্থা? বাজারের বাজার বাড়তি না?
ভাই এখন বাড়তি দাম, বাড়তি দামের কারণে মালের খাওয়া কমে গেছে।
বাড়তি দামের কারণে আর কি ব্যবসায়ীদেরও সমস্যা হচ্ছে না, কারণ ক্রেতা কমে গেছে।
জি জি জি।
ও, এইটা কোন দেশের আপেল? কি কমলা?
চাই এটা হলো কেনু, কেনু কমলা, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এই কত কেজি?
এটা আসলে 25 কেজি,
কত টাকা বিক্রি করতেছেন এটা?
5000 টাকা।
5000 টাকা।
জি,
এই একই দাম এটাও না?
একই দাম।
আর এইটা কত করে?
এটা 6000 টাকা।
6000। কত কেজি আছে ভাই?
5000। এটা 20 কেজি নেট মাল আছে।
20 কেজি একদম নেট ওজন না?
ও ভাই, তাহলে এখন কি আপেল তো হানি আপেল আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এইটা কত করে ভাই?
এটা হলো 4500 টাকা দাম, 4400 টাকা বিক্রি।
এটা, ও এটা কোন দেশের?
এটা সাউথ আফ্রিকা
সাউথ আফ্রিকার। নাম কি?
হানি আপেল।
হানি আপেল না? আচ্ছা। আর এইটা কত করে?
ওটা ছোট গ্রেড, ওটা 3000 টাকা দাম, 10 কিলো ওজন।
10 কিলো 3000 টাকা। ইন্ডিয়ান না এটাও?
এটাও ইন্ডিয়ান।
ও আচ্ছা। খুলনা বড় বাজার, কেলে রোড। তো এখানে এসে কিন্তু আপনারা এই ভাইয়ের কাছ থেকেও অনেক ধরনের ফল নিতে পারবেন আপনারা।
6 কেজি, 6 কেজি 400।
ভাই এইগুলো কত করে যাচ্ছে এটা?
বলো 340 টাকা ভাইয়া।
হ্যাঁ, 340। দর্শক, এর আগে যে ভিডিওটা করছিলাম সেটা কিন্তু 300 টাকা করে বিক্রি হইতো না? এই সরকার যখন ভ্যাট ট্যাক্স দাম বাড়াইছে তার আগে বিক্রি হইতো 300 করে না? এখন কিলো প্রতি কিন্তু 40 টাকা গুনতে হচ্ছে বেশি। দেখেন আপনারা, এটা কত গ্রেডের ভাই? 16 গ্রেডের, 340 টাকা কেজি। আর এইটা একই না? এটা কত?
400।
এটা 400। এটা কত গ্রেড? 12। এটা 12 গ্রেডের। দর্শক, আপনারা সততা ফল ভান্ডারে এসে ফল কিন্তু কিনতে পারবেন। এবং এটা হলো খুলনা বড় বাজার কেলে রোড। এখানে এসে কিন্তু আপনারা অনেক ধরনের আঙুর ফল পেয়ে যাবেন এবং কমলা এবং আপেল পেয়ে যাবেন, বেদেনা পেয়ে যাবেন।
আপেল, বেদানা।